যখন নবীজি মক্কা ছেড়ে মদিনায় গেছে গা, যাওয়ার পরে গিয়া সেরে তো মদিনায় তো মুসলমানরা নবীজির লইয়া নাচতে আছে, কুলো তুলা লাইছে, ছোটো ছোটো ফলা পাইনে রাস্তাত কান্দাত খেলি রইছে, মারতে কইয়া জাহি লইয়া পাহাড়ও গেছে, পাহাড়ি ফুল ছিড়াইন না, নবী যেই রাস্তাত যাইব দুই রাস্তার সাইডে দাঁড়াই রইছে, নবীর দিকে ছিড়াইয়া ছিড়াইয়া দেয়, আবার কবিতা কয়, গান কয়, তালা আল বদরু আলাইনা মিংসানিয়াতিল বেদা ওয়াজাবা শুক্র আলাইনা মাদা আলিন সুবহানাল্লাহ। এখন মক্কারতে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা গুয়েন্দা পাঠাইছে, কয় যাও তোমরা গিয়া চাও মোহাম্মদ যে মদিনায় গেল মক্কা সাইডা, তারা মোহাম্মদের লগে কি ব্যবহার করছে এটা খালি চাইয়াইও, এটা চাইয়াইও, এটা দেখাইও কি ব্যবহার করছে। এখন নবীজিরে লইয়া যে পাগল হয়ে গেছে গা, বেরিয়েতে নবীজির এক নজর চাওনের লেগিয়া বেড়াইতে জিজ্ঞেসে নবীজি কোন রাস্তা দিয়া যাইব, তা হেতার আন্দাজ করে কইছে কহেন দিয়া যায় কইতাম পারতাম না, তবে এই রাস্তা দিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। বেরিয়েতে এই জানালার কান্দাত খেলি রইছে, ও আউলির হেগুল বেড়ার হেগুল খেলি রইছে, নবীজি যাইতে লইলে যেন একটা নজর দেহে, সুইটটা ফলা পাইনে ফুল ছিড়াইয়া দেয়, গান গায়, বেড়াইতে নবীজির আলগি দিয়া কান্দ তুল্লালায়, সামনে বেড়াইত পিছে বেড়াইত স্লোগান হইতে আছে। এই কথাটি দেখা ওই গোয়েন্দা যারা তারা গিয়া কইছে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারার কাছে নমুনা খারাপ, মদিনার মানুষ নবী রেফাইয়া পাগল হয়ে গেছে গা, আমরা গিয়া এবারে ফাত্তর মারলাম, রাস্তাত কাটা বিছাইলাম, আর হেতারা গিয়া এবারে ফাইয়া পাগল হয়ে গেছে, নমুনা খারাপ, তারা বোধহয় মিল্লা লাইব। এখন আবু জাহেলে ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করছে, মিটিং ডাক দিছে, এই বালিনা গ্রামবাসী সব আসো, সবাই ডাক দিয়া কয় অহন তো দুলালপুরের তারা আপনারে মারতো ধরে যাইতাম লইলে অহন কিতা কর, আবার নেই দুলালপুরে বান্যা নিয়ে লাগিয়া লাগে আমার কথার পরে দেখো উদাহরণ না বুঝনের লেগিয়া কইতে আসি, দুলালপুরে বান্যা যে আমরা বৈদ্য অহন কিতা কর, কয় বৈদ্য অহন আমরা লন সবাই রেডি হই। তখন আবু জেহেলে যখন কইছে মোহাম্মদ যে মক্কায় মদিনায় গেছে, এবারে তো সকলে লইয়া লুপ্পা লুপ্পি করতে আছে, পাগল হয়ে গেছে গা। এবারে যদি খালি আঙ্গুলটা ইশারা দেয় সকলে সেই ফেল দৌড় দিয়া লায়, আবার এই ফেল ইশারা দিলে এই ফেল দৌড় দিয়া লায়। তখন এবারে যদি কয় কুবা তাহলে তো ফাতলা ফাতলা খুব শুরু হয়ে যাবো, অহন কিতা করো। আর এবার আর আমরা যে নির্যাতন করছি এটি তো মিশা কথা না, এবার আর রাস্তার মধ্যে কাড়া বিছাই রাখছি, তারপরে গামছা দিয়া গলার মধ্যে ফেস দিয়া লাইছি, উডেন নারী বুড়ি এবার আর মাথার উপরে সাফাই দিছি। এই কথাটি যদি সব দিয়ে বেড়ায় মদিনার মানুষের লগে এ আন্দাইরে তো বইয়া বইয়া সকলের লগে বুদ্ধি করে, ও মক্কার তার আমার লগে এইটা এইটা করছে, আর মদিনার বেড়াইতে শুনলি সব সেইটা উল্টা ইয়া ফিটা শুরু করে, তো একটাও তো বাঁচতাম না, কিতা করো। আপনার একটা বুদ্ধি করেন, আমরা আগে আগে মক্কার তারা মদিনায় লন গিয়ে আক্রমণ করে লাই। তো কারা কারা যুদ্ধ যাবা রেডিও, তো সবাই নাম লেখাইতেছে, নাম লেখতে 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 লেখা হইছে 998 জন। 900 ঘুমাইলেছেন সব? তফাজ্জল কাকু ঘুমাইলেছেন? ও ইয়া 900, আরে কথা করে দৌড়, কয়শ?
তো এটা যে অহন কইলেন তিনবার চারবার জিগাইলেন কি তা আবার কন কয়শ? 998 হইছে। সকলের নাম লেখছে মোটা মোটা তাজা তাজা, কুবাকুবি করতে পারে বালা, ট্রেনিং আছে, অস্ত্র শস্ত্র আছে, এইরকম 998 জনের নাম লেখছে। খুব খেয়াল করেন, 998 লিখে সরছে পরে সালাক ফলাফল করলাম, হ্যাঁ নো আছে। সালাক একটা খেরিয়া কয়, ও আবু জাহেল আবু লাহাব, আপনাদের দুইজন আমরা নেতা, 998 জনের নাম পড়েন। তো 998 জনের নাম পড়ছে, দেখা যায় আবু জাহেলও নাই, আবু লাহাব নাম নাই, নেতার নাম নাই। কথা তখন আরেকটা মনে পড়তে চাচ্ছে, এটা কিন্তু পরে কয় আমি খারাপ। তো 998 জনের ভিতরে আবু জাহেলের নামও নাই, আবু লাহাবের নামও নাই। ফলাফলে জিগের দুইটাকে বেহতার পাইছে, বেহতার পাইছে। আমরা কুবাকুবি লাগাইয়া আপনারা বাইক বইয়া থাকবেন, কি বেহতার পাইছে? আমরা সকলের দেশ হালাই আপনি হেলিকপ্টার দিয়ে বাইক গেছেন, কি বেহতার পাইছেন আমরা রে? ঠিক রে? আমরা দেশ হালাইয়া আপনি কই যান? এটা জিগানের সময় পাইছে না, ফলা পাইনে। এখন এই 998 জন হেতারা টাইম পাইছে, জিগাইলিস, টাইম পাইয়া হেতারা জিগাইলিস। আপনি কথা কইতেন না, কথা দিকন না। ওই দুই তিনজনে ঘুমাইয়া পুরো একসব ঘুমাইয়া উঠতে আসছে মাহফিল দাঁড়ে। আমি তো কই কি তার আমার ঘুমে ধরে গেলে দিন মাহফিল দিয়েও তো বিপদও পড়লাম না। হ্যাঁ আমিন কর। কতজন না? আবু জাহেলের নাম আসেনি, আবু জাহেলের নাম আসেনি। এ আমরা নেতারা বোধহয় সিটারি হ্যান তে শিখছে রে, ঠিক রে? এই দুই নম্বরই বোধহয় হ্যান তে শিখছে। আরে নেতার নাম লাগবো আগে, এরপরে না করবিন না। সকলের নাম লেখে বই রয়েছে কুবা কুবির ডরে তোমার নাম লেখো না। এখন ফলাফলে দেখে রিলিসি জিগের দিয়া আপনার নাম কো? হ্যাঁ বেহতর মনে করছে নাম লেখ। অন আবু জাহেলের লেখছে ওমর লাগা আরাম লেখ রে, আমার নামও লেখ। তখন আবু লাহাবে কয় আমারটাও লেখ। এখন হইছে কত? আর কথা করা লোক কি আমার এখানে নতুন দেখছে তো এই আওয়াজটা করলে না ওয়াজটা ভালো হয়। কতক্ষণ পরে তো আসরে না জানি দিয়ে বসার তো হাফ তো ওয়াজ আওয়াজ করে জুড়ে। অহন হইছে কত? আরো জোরে কও কত? অহন হইছে 1000। ওই যে এখন আবু জাহেল চিন্তা করতেছে যুদ্ধর ময়দানও যে যায় কোমালা কহেন দিয়া কি বিপদ আইয়ে কি তা কর, তে আর বুদ্ধি কুলাইছে না। কিন্তু আবু লাহাবের ব্যাপারে এর আগে করলাম কোরআন শরীফ আয়াত নাজিল হইয়া রইছে।
আবু লাহাবে যে নবীজির ইটা দিছিল, কইছিল ইয়া মোহাম্মদ তাব্বালাক, ও মোহাম্মদ তোমার ধ্বংস হোক, এই কথা কইয়া নবীজিরে ফাত্তর দিয়ে ইটা দিছিল। ফাত্তরটা নবীজিরে চিনছে, আবু লাহাবে চিনছে না। ফাত্তরটা নবীর থেকে কদম থেকে একটু দূরে ফিরা গড়াইতে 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 গড়াইয়া নবীর কদম মুবারকের কাছে আইছে, কিন্তু ফাত্তরটা গাও লাগছে না। মুফাসসিরিনে কেরাম কয় আবু লাহাব নবী চিনে নাই, আল্লাহর পাথর নবী চিনছে। সুবহানাল্লাহ। কত এখন আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে নবীজি বিচার দিছে, আল্লাহ আমার আপন চাচা আবু লাহাব এবার হয়তো আমার ধর্ম মানছে না, আমারে তো তোমারেও তো মানে না, আমারও মানে না, এবার আবার আমারে ফাত্তর দিটা দিয়া মোহাম্মদ তাব্বালাক ইয়া মোহাম্মদ তাব্বালাক কইয়া জঘন্য একটা গালি দিছে সকলে শোনাইয়া, আর সকলে এটা আইসা আইসি করছে, এটা তোমারে জানাই রাখলাম। জানাই রাখছে কারে? বাংলাদেশত থানাত জানাইলে এটা আবার মামলা হিসাবে যায়, এটা আবার যায় নিম্ন আদালতে, এরপরে যায় জজ কোর্টে, এরপরে যায় হাই কোর্টে, এরপরে যায় সুপ্রিম কোর্টে, এরপরে যায় আপিল বিভাগে। কিন্তু আল্লাহর আদালত এমন এক আদালত, বিচার দিলে এইসব সিস্টেম টিস্টেম নাই, ডাইরেক্ট হিট, লা হাজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, আল্লাহর মাঝে তার মাঝে কোনো পর্দা নাই। নবীজি ডাকটা দিতে দেরি, আল্লাহ শুনছে নাকি শুনে নাই? আল্লাহর কাছে বিচার দিলে বিচার পাওয়া যায় নাকি যায় না? অন বিচার তো দিয়া লাইছে আল্লাহ রে, আল্লাহ ডাকে জিব্রাইল করে, আল্লাহ আমি দিয়ে আপনার ফিসে দিয়া, আরে এখন ভয় তোর কাম আছে না তোর? কাল্লা আপনি কইলে তো কোন ফাইয়া কোন আমি শুরু করে লাই, আমারে আপনি যেই ক্ষমতা দিছেন আপনি কইতে দেরি, কামটা করতে কি আমার দেরি হয়? কথা তো আরেকটা মনে পড়ছে, ইউসুফ নবীরে যখন 10 বাইয়ে মিল্লা কুয়াত ছাইড়া দিছে ফানিত, এটা শুনছেন নি আপনারা ঘটনা? ইউসুফ নবীরে 10 বাইয়ে মিল্লা কুয়ার মুহে দিয়া ছাইড়া দিছে, তাইলে বোঝা গেল কুয়ার উফরেতে ফানি পর্যন্ত যাইতে ঘন্টাখানেক সময় লাগবো, আধা ঘন্টা, 5 মিনিট, 1 মিনিট, চুপ। এই কাপটা যদি এমনি আজকে সেকেন্ডের ভিতরে যদি এমনি সারি পট করে ফেলে খালি টুন করে একটা আওয়াজ হইব, কাপটা নাই, ঠিক নি রে? 10 বাইয়ে মিল্লা যখন কুয়ার উফরে দিয়া সারছে, সারনের লগে লগে তো ফেরেছে, কেমন কথা না, হেগুলগা 10 বাইয়ে সাইডা দিছে, আল্লাহ ডাক দিছে জিব্রাইল করে, আল্লাহ আমি তো এখনো কত ইউসুফ নবীর যে 10 বাইয়ে মিল্লা কুয়াত ছাইডা দিল, যদি ফানিত ফরে তাহলে কাদা আছে, বিচ্ছু আছে, সাপ আছে, ধ্বংসন করতে পারে। আমার ইউসুফ নবী ফানিত ফরনের আগে কুল হলো। জিব্রাইলে মুসকি হাসি দিয়া কয় টেনশন করেন না, আমার কুল হয়ে আছে। এটার নাম জিব্রাইল।
এই ফেরেশতার নাম কি? এই জিবরাইল আলাইহিস সালাম রে আল্লাহ ডাক দেয়া কয়, আমার নবীরে যেতে গালি দিল আবু লাহাবে, ওখান থেকে একটা রায় দোকো তোর গিয়ে শোনাই দেওয়ান লাগে। নবীজি কানতে আছে, লগের সাহাবারারও মন খারাপ। এগুলো নবীজি বইয়া রইছে, সাহাবারা বইয়া বইয়া কইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা দেখে আপনি সাইরা দিলেন, ধরা লাইতাম নি? আরে না, এখন পারতাম না, আমরা মাইনরিটি, তারা হইলো মেজরিটি। ওখান তো এমনি আলু মুড়ার আলু খেতে ঘুমাইতে লাগে, তারপরে কলা মুড়ার সিফত ঘুমাইতে লাগে, নিজের বাড়ি হালাই হৌর বাই হৌরের ঘর হালাইয়া স্বাস্থ্য হৌরের ঘর হ্যাঁ তে বাড়াইয়া বিষয়টা বার করে না। কয় দিন আইব, দিন আইব, ধৈর্য ধর, আমি আল্লাহর কাছে বিচার দিয়া রাখছি। বইয়া বইয়া তারা দুঃখ করতে আছে। এমন টাইমে জিব্রাইল আলাইহিস সালাম দিছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী কয় ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর নবী কয় জিব্রাইল কে রে ইসলা? কই ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর কাছে কোনো বিচার টিচার দিছিলেন? সুবহানাল্লাহ কোন তো বিচার না, এমনি হোনাই রাখছি আর কি, আমার এই যে ফত কইছে আমরা চাচা, এটা আমরা জানাই রাখছি, কোনো বিচার না। কয় রায় দোয়াইয়া পড়ছে। সুবহানাল্লাহ কয় না রে, কই ওয়াজ করতে আছি কোন জায়গায় সুবহানাল্লাহ করলে করে লইয়া ফোরন লাগতো না। বিচারের রায় আইয়া পড়ছে, এটা লগে লগে সুবহানাল্লাহ কয়ে একজন আরেকজনের লগে বাড়ি খাইয়া লাগবেন না। জোরে কোন সুবহানাল্লাহ। এ আপনি বিচার দিছেন, নবীজি গাও এমনি জানাইছি, কয় বিচারের রায় দিয়েছে, কয় কিতা? এবার নবীজিরে আল্লাহ ডাক দেয়া কয় বিচারের রায় শুনছেন না? কয় না। এবার নবীজি জিব্রাইল কয় আমরাও ফারি আমরাও ফরি, সবাই পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
সুবহানাল্লাহ কয় না?